টানা বৃষ্টিতে বিপর্যস্ত পাহাড়, বিপদসীমার উপর বইছে তিস্তা। এরই মধ্যে হড়পা বানে আটকে কালিম্পংয়ের একটি স্কুলের পুলকার। আচমকা বানে গাড়িতেই আটকে পড়ে পড়ুয়ারা। তীব্র আতঙ্ক ছড়ায় এলাকায়। স্থানীয়দের সাহায্যে নিরাপদে উদ্ধার করা হয় পড়ুয়াদের। অতি ভারী বৃষ্টিপাতের জেরে কার্যত বিধ্বস্ত উত্তরের জনজীবন। উত্তরবঙ্গের জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দার্জিলিং ও কালিম্পংয়ে লাগাতার ভারী বৃষ্টি হয়েই চলেছে। এর ফলে তিস্তা, জলঢাকা সহ একাধিক নদীতে জলস্তর বৃদ্ধির আশঙ্কা বেড়েই চলেছে। সম্প্রতি ধসের কারণে 10 নম্বর জাতীয় সড়কে যান চলাচল বিঘ্নিত হয়েছে। সিকিম ও ভুটান পাহাড়েও অবিরাম বৃষ্টি। সম্প্রতি জলপাইগুড়ির দোমোহানি থেকে বাংলাদেশ সীমান্ত পর্যন্ত তিস্তা নদীতে অসংরক্ষিত এলাকায় হলুদ সতর্কতা জারি করা হয়েছিল আবহাওয়া দফতর সূত্রে।
আপনারা দেখছেন UNLive, বাংলা খবরের শেষ কথা।